অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা banglar bari কিছু একটা ভিডিও দেন। তো banglar barir ভিডিও এই মুহূর্তে যেটা আপনাদের জন্য আপডেট দেওয়ার আছে সেটা হচ্ছে, অনেকেই জানতে চেয়েছিলেন যে ড্রাফট লিস্টে নাম থাকলেই কি ফাইনাল লিস্টে নাম উঠবে, বা ড্রাফট লিস্টে নাম থাকলে সেই নাম কি কাটা পড়তে পারে, বা ড্রাফট লিস্টে নাম থাকলে সেই নাম কিভাবে ফাইনাল তালিকায় পৌঁছে যাবে। অনেকে বলেছেন আধার কার্ড ভেরিফিকেশন করেছি, এরকম স্ক্রিনশট আমাদের কাছে আছে, তবুও ড্রাফট লিস্টে আমার নাম আসেনি। আর ড্রাফট লিস্টে নাম না আসলে ফাইনাল তালিকায় তো সেই নাম পৌঁছাবে না, টাকাও পাবেন না। এই যে ড্রাফট লিস্ট আর ফাইনাল লিস্ট, ড্রাফট লিস্ট থেকে ফাইনাল লিস্টে পৌঁছাতে তিনটে স্টেপ আছে বা তিনটে ধাপ আছে। তো কি কি সেই ধাপ, এই তিনটে ধাপ নিয়ে আজকে আলোচনা করব। আর ড্রাফট লিস্ট থেকে ফাইনাল লিস্টে আপনার নাম কিভাবে পৌঁছাবে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন এবার শুরু করি আজকের মূল ভিডিও। তিনটে ধাপের মধ্যে প্রথম ধাপ হচ্ছে ড্রাফট লিস্ট। আগে একটু ড্রাফট লিস্ট নিয়ে আলোচনা করি। ড্রাফট লিস্ট যারা এখনো নিজেদের নাম আছে কিনা দেখেননি তারা প্রত্যেকটা জেলার যে ওয়েবসাইট আছে সেই জেলার ওয়েবসাইটে কিন্তু ড্রাফট লিস্ট প্রকাশিত করা হয়েছে, সেখান থেকে দেখে নেবেন। সমস্ত জেলা এখনো দেয়নি, তবে ম্যাক্সিমাম জেলা কিন্তু দিয়ে দিয়েছে, দেখে নেবেন। আর ড্রাফট লিস্টে নাম থাকলেই যে আপনি ঘর পাবেন এমনটা কিন্তু নয়। যাদের নাম ড্রাফট লিস্টে ছিল বা যারা দেখেছেন ড্রাফট লিস্টে নাম আছে, ড্রাফট লিস্ট পাবলিশ করার পর সেটা পঞ্চায়েতের যে গ্রাম সভা হয় সেই গ্রাম সভায় পাশ করানো হবে। যদি গ্রাম সভা থেকে কোনো অবজেকশন আসে আপনার বিরুদ্ধে, মানে যার নাম ড্রাফট লিস্টে আছে তার নামে কোনো একজন ব্যক্তির নামে যদি কেউ অবজেকশন করে যে পাকা বাড়ি আছে তবুও এর নাম ড্রাফট লিস্টে আছে, তাহলে তৎক্ষণাৎ কিন্তু সেই ব্যক্তির বাড়িতে এনকোয়ারি করা হবে এবং এনকোয়ারি করে তার নামটা যদি ইনএলিজিবল পাওয়া যায় তাহলে তার নামটা সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হবে। ধরুন কোনো একটা পঞ্চায়েতে একশো জন উপভোক্তার নাম আছে ড্রাফট লিস্টে, দুইজনের নামে অবজেকশন আসলো, তাহলে ওই দুইজনের নাম এনকোয়ারি করে ইনএলিজিবল যদি পাওয়া যায় তাহলে দুজনের নাম বাদ দিয়ে বাকি আটানব্বই জনের নামে কিন্তু ফাইনাল তালিকা গ্রাম সভায় অনুমোদন হয়ে গেল। এইভাবে গ্রাম সভায় নাম পাশ হয়। এরপর আমাদের দুই নম্বর পয়েন্ট হচ্ছে গ্রাম সভায় আর কি কি কাজ হয় সেটা জানাবো। আপনারা সকলে জানেন যে এগারোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় সমস্ত বিডিও অফিসে বা সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতে গ্রাম সভা হয়ে যাওয়ার কথা। তবে এখনো অনেক পঞ্চায়েতে কিন্তু গ্রাম সভা হয়নি, যেটা আগামী দিনে হতে পারে। এই গ্রাম সভাতে যদি আপনার নামে অবজেকশন আসে তাহলে পারে এনকোয়ারি করে যদি দেখা যায় যে আপনার পাকা বাড়ি আছে, তাহলে আপনার নাম তো গ্রাম সভা থেকে বাদ হয়ে গেল, মানে ড্রাফট লিস্ট থেকে গ্রাম সভাতে এসে আপনার নামটা কাটা পড়ে যেতে পারে যদি অবজেকশন আসে।
এছাড়াও গ্রাম সভাতে আরো যে জিনিসগুলো আলোচনা হয়, যে ড্রাফট লিস্ট আপনারা জানতে দেখতে পারেননি, পঞ্চায়েতে হোক বা বিভিন্ন জেলার ওয়েবসাইট হোক আপনারা দেখেননি, সেই ড্রাফট লিস্ট কিন্তু যখন গ্রাম সভায় পাশ করানো হয়, সবার সই করার আগে সেই ড্রাফট লিস্ট উপভোক্তাদের যত নাম আছে সবার নাম কিন্তু পড়ে শোনানো হয়, ঠিক এইভাবেই।
দাস, অনিমা মণ্ডল, ভজন রায়, না ভজন রায় হয়ে গেছে, সরি, ভরত শর্মা, বিভাস দাস।
এছাড়াও কি ধরনের বাড়ি আপনারা করবেন, banglar bari প্রকল্পের যে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন সেই টাকায় কি ধরনের বাড়ি আপনারা করবেন সেটাও কিন্তু গ্রাম সভাতে বলে দেওয়া হয়।
ঘর নিজের আয়ত্তের মধ্যে করার চেষ্টা করবেন। হয়তো বড় করে করে নিয়ে লাস্টে কমপ্লিট করতে পারলেন না, এটা কিন্তু প্রবলেম তৈরি হবে, আইনি সমস্যা হতে পারে।
তো গ্রাম সভার কাজ যখন শেষ হয়ে গেল, সেই তালিকা পাঠিয়ে দেওয়া হয় ব্লক অফিসে। ব্লক অফিসে কি হয়, ব্লক অফিসে একটা কমিটি আছে, বিএলসি বা ব্লক লেভেল কমিটি। এই ব্লক লেভেল কমিটিতেও যদি কোনো অবজেকশন আসে, ধরুন আপনার নাম ড্রাফট লিস্টেও ছিল, গ্রাম সভাতেও ছিল, কিন্তু যখন বিএলসি বা ব্লক লেভেল কমিটি হলো সেইখানে কোনো অবজেকশন আসলো, তো সেই অবজেকশন আসলেও সেটা এনকোয়ারি করে দেখা হয়, তখনও যদি আপনাকে এলিজিবল পাওয়া যায় সেই মুহূর্তে আপনার নাম বাদ দেওয়া যেতে পারে। তাহলে গ্রাম সভাতেও আপনার নাম বাদ যেতে পারে, আবার ব্লক লেভেল কমিটিতেও আপনার নাম বাদ যেতে পারে। ব্লক লেভেল কমিটিতে কারা কারা থাকে সেটাও আপনাদের জানা উচিত। ব্লক লেভেল কমিটিতে থাকে B D O, joint B D O, B L and L R O, land officer এবং থানার যে ওসি বা আইসি, এই চারজনকে নিয়ে কিন্তু ব্লক লেভেল কমিটি তৈরি হয়। এনারাই সিদ্ধান্ত নেন এবং ফাইনাল সইটা কিন্তু এনারাই করেন। এই সই করে দেওয়ার পরে বাংলার বাড়ির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে যাদের নাম গ্রাম সভায় বাদ দেওয়া হলো বা ব্লক লেভেল কমিটিতে বাদ দেওয়া হলো তাদের নাম, সেই কটা নাম বাংলার বাড়ির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হয় বা রিজেক্ট করে দেওয়া হয়। করে দেওয়ার পরে যে নামগুলো পড়ে থাকলো সেই নামগুলো জেলায় মানে ব্লক লগ ইন থেকে বিডিও লগ ইন থেকে ডিএমএল লগ ইনে ফরওয়ার্ড করে দেওয়া হয় ফাইনালি অ্যাপ্রুভালের জন্য। এরপর যখন ডিএম লগ ইন থেকে সেইগুলোকে অ্যাপ্রুভাল করা হয়, তারপর সেগুলো আবার ব্লক লগ ইনে চলে আসে রেজিস্ট্রেশন করানোর জন্য।
এই রেজিস্ট্রেশন করানোর সময় কিন্তু যার যা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে সেগুলো সংশোধন করা হবে। তাহলে আশা করব আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে ফাইনাল তালিকা তৈরি হবে। আর একবার বলে দিই, ড্রাফট লিস্ট থেকে সেটা চলে আসে পঞ্চায়েতের গ্রাম সভায়। গ্রাম সভা সেই নামগুলোকে অনুমোদন করলে বা অ্যাপ্রুভাল দিলে বা গ্রাম সভায় সেই নামগুলো সবার অনুমতিতে পাশ হলে সেটা চলে আসে ব্লক লেভেল কমিটিতে। ব্লক লেভেল কমিটি থেকে সেই নামগুলো পাশ হলে তবেই কিন্তু তৈরি হচ্ছে ফাইনাল তালিকা। সেই তালিকায় যাদের নাম থাকবে তারাই একমাত্র ঘরের টাকা পাবেন। এরপর যারা প্রশ্ন করেছিলেন যে আধার কার্ড ভেরিফিকেশন হওয়ার পরেও কি করে নাম বাদ যায়, দেখুন আপনি আধার কার্ড ভেরিফিকেশন করছেন গ্রাম সভার আগে বা ড্রাফট লিস্ট পাবলিশ করানোর আগে। আধার কার্ড ভেরিফিকেশনের পরেও যদি আপনার নামে অবজেকশন আসে এবং এনকোয়ারি করে দেখা যায় যে আপনার পাকা বাড়ি আছে, তাহলেও কিন্তু আপনার নাম বাদ যাবে। এবং সেটা বাদ যাবে কোথায়? ওই ড্রাফট লিস্ট পাবলিশ হওয়ার আগেই যদি অবজেকশন আসে তাহলে ড্রাফট লিস্টে আপনার নাম থাকবে না। বা আপনি দেখলেন ড্রাফট লিস্টে নাম আছে, পঞ্চায়েতের গ্রাম সভায় গিয়ে আপনার নামে অবজেকশন এসেছে, তাহলে গ্রাম সভার থেকে নাম বাদ চলে গেল। আবার আপনি দেখলেন গ্রাম সভাতে আমার নাম ছিল, তাহলে কোথায় বাদ গেল? ব্লক লেভেল কমিটিতে আপনার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু এনকোয়ারি করে। তো এই ছিল মূল আপডেট আপনাদের জন্য। এই ভিডিওতে আমার আর বিশেষ কিছু বলার নেই। বাংলার বাড়ির নিয়ে যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।